প্রিয় ছাত্রবৃন্দ, আজকে আবার তোমাদের সামনে আমি হাজির হয়েছি করোনাকালীন সময়ে। আজকে আমি মাস্টার্সের একটি কোর্সের পল্লী উন্নয়ন নামে একটা কোর্স, এই কোর্সের পল্লী উন্নয়নের সমস্যা এই টপিক্সের উপর আজকে আমরা কথা বলবো। তো আমরা এখানে লিখেছি সমস্যাটার কথা, পল্লী উন্নয়নের সমস্যা। পল্লী উন্নয়নে প্রধানত চার ধরনের সমস্যা দেখা যায়। একটা হলো প্রাকৃতিক সমস্যা, আর একটা হচ্ছে সামাজিক সমস্যা, হচ্ছে অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা। আমরা এই সমস্যাগুলোর ভেতরে কি কি জিনিস আছে তা জানার চেষ্টা করব। প্রথমে আসি প্রাকৃতিক সমস্যা। প্রাকৃতিক সমস্যা বলতেই আমরা প্রথমেই ভৌগোলিক অবস্থানকে আমরা গুরুত্বপূর্ণ দিই ভূগোলের বিষয় হিসেবে। হ্যাঁ, ভৌগোলিক অবস্থান এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কোন অবস্থান, পল্লীটা কোন এলাকায় আছে, তার প্রাকৃতিক অবস্থাটা কি, বা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তার ভৌগোলিক অবস্থানটা কোথায়। এটা কি সমতল ভূমি, এটা কি পাহাড়ি ভূমি, এটা কি মালভূমি, এই পল্লী অঞ্চলটা কোথায় অবস্থান করতেছে, সেটা একটা গুরুত্বপূর্ণ। যে সেই অঞ্চলটার অবস্থানটা হলো উপরে নির্ভর করে যে পল্লী উন্নয়নে তারা কি কাজ করতে হবে, সেইটার সমস্যাটা সেখানে নির্ধারণ হয়। অর্থাৎ এটা প্রাকৃতিক সমস্যার মধ্যেই পড়ে আর কি, যে অবস্থান, ভৌগোলিক অবস্থানগত। যেমন নোয়াখালীর উপকূলীয় অঞ্চলে যারা বসবাস করে, যারা নদী ভাঙা এলাকায় বসবাস করে, বা যারা বরেন্দ্র এলাকায় বসবাস করে, বা যারা আমাদের পাহাড় এলাকায় বসবাস করে, প্রত্যেকের পল্লী উন্নয়নের পল্লী এলাকার যে সমস্যা সেটা এক না। পাহাড়ে এক ধরনের সমস্যা, নদীর তীরবর্তীতে এক ধরনের সমস্যা, পল্লী এলাকায় কিন্তু এলাকাটা পল্লী, কিন্তু অবস্থানগত ভিন্নতার কারণে তার সমস্যা ভিন্ন ভিন্ন হয়ে যায়। যেমন আমি বরেন্দ্রভূমির কথা বলতে পারি, মধুপুর ভাওয়ালের গড়ের কথা বলতে পারি, যে এই এলাকাটা বন্যামুক্ত এলাকা। তাহলে বাংলাদেশ যখন বন্যা হবে, অন্য অন্য এলাকা বাংলাদেশের প্রায় বন্যা প্রবণ একটা এলাকা বাংলাদেশ, নিচু ভূমি বেশিরভাগ, কিন্তু এই অঞ্চলগুলো হলো বন্যামুক্ত এলাকা, যে কারণে সেখানে বন্যার ছোবলটা তেমন দেখা যায় না। তাহলে সেখানে কিন্তু বন্যার কারণে যে পল্লী উন্নয়নের সমস্যাগুলো সৃষ্টি হয় বন্যার কারণে, যে সেই ইয়াগুলো কিন্তু থাকে না। যেমন আমরা জানি যে বগুড়ার পূর্ব বগুড়া এবং পশ্চিম বগুড়া দুই ধরনের অবস্থা আর কি। পশ্চিম বগুড়ায় মানে বরেন্দ্রভূমি থাকার কারণে সেখানে বন্যা আক্রান্ত হয় না এবং সেখানে প্রচুর পরিমাণে ফসল উৎপন্ন হয় এবং এই এলাকাটা রিচ এরিয়া বলা হয় আর কি, বগুড়ার ধনী এলাকা বলা হয়। আর ঠিক পূর্ব বগুড়া যেটা সারিয়াকান্দি, গাবতলী, সোনাতলা, এই এলাকাটা দিয়ে যমুনা নদীর ওখানে প্রভাব আছে এবং করতোয়া নদীর প্রভাব আছে, নদী ভাঙনের ব্যাপার আছে, বন্যার বিষয় আছে আর কি। সে কারণে সেখানে কিন্তু এই মুহূর্তেই সেখানে কোনো ফসল উৎপাদন হচ্ছে না, সেখানে পল্লীর জনগণের কিন্তু বেকারত্ব বেড়ে গেছে আর কি, অর্থাৎ প্রাকৃতিক সমস্যা দেখা দিয়েছে আর কি। কিন্তু এই এলাকায় পশ্চিম বগুড়া যেমন দুপচাচিয়া, তারপরে আদমদিঘি, এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে, বা শিবগঞ্জ এই এলাকা, নন্দীগ্রাম এই এলাকা দিয়ে কিন্তু ধানের এখন মানে ধান লাগিয়ে ফেলেছে, তাদের কোনো সমস্যা নেই, সেই ধরনের কোনো সমস্যা নেই। তাহলে উন্নয়নে, পল্লী উন্নয়নে কিন্তু ভৌগোলিক অবস্থান বা ভূমিরূপ এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যার একটা ক্ষেত্র আর কি। একটা পানীয় জলের সহজলভ্যতা আর একটা হচ্ছে পল্লী উন্নয়নের আর একটা সমস্যা হলো পানীয় জলের সহজলভ্যতা। আশার খবর যে বাংলাদেশে পানির তেমন অভাব পড়ে না আর কি। আমাদের সারফেস ওয়াটার যেটা আছে এবং গ্রাউন্ড ওয়াটার যে আছে আর কি, সেখান থেকেও আমরা পানি উত্তোলন করে সেচের মাধ্যমে দিতে পারি। নদীর মাধ্যমেও কিন্তু আমরা সেই মানে নদীর পানি দিয়েও আমরা সেই মানে পানীয় জলের যে মানে সমস্যা সেটা কিন্তু আমরা দেখতে পাই এখানে যে পানীয় জলের সহজলভ্যতা আমরা আগে যেরকম ছিল এখন নদী শুকিয়ে যাওয়ার কারণে নদীগুলো যেহেতু আমাদের প্রায় 57টা নদীর আন্তর্জাতিক আমাদের সীমানা রয়েছে, সেই নদীর পানি প্রত্যাহার কারণে, উজানে পানি প্রত্যাহার কারণে আমাদের কিন্তু এখন পানীয় জলের সমস্যা তৈরি, যে কারণে পল্লী উন্নয়নের ক্ষেত্রে আমাদের একটা সমস্যা তৈরি হচ্ছে আর কি, সেটা কৃষির ক্ষেত্রেই বিশেষ করে। আর মানে এই শুষ্ক মৌসুমে বিশেষ করে শীতকালে এবং বড় মৌসুমে কিন্তু আমাদের আগে যে নদীর উপরে আমরা নির্ভর করে চলতাম বা তিস্তা ব্যারেজ বা বিভিন্ন যে প্রকল্পগুলো আছে, গঙ্গা কপোতাক্ষ প্রকল্প, মেঘনা ধনাগোদা প্রকল্প, পানাশি প্রকল্প, এরকম অনেক প্রকল্প আছে। সেই প্রকল্পগুলোর যে পানির উৎস ছিল নদী, সেটা কিন্তু সারফেস ওয়াটার আমরা ব্যবহার করতে পারতেছি না। এখন আমাদের পানীয় জল মানে গ্রাউন্ড ওয়াটারের উপর নির্ভর করতে হচ্ছে এবং সেখানে খরচটাও বেড়ে যাচ্ছে, আর সেখানে পানি উত্তোলন করা এবং পানির স্তরটা নিচে নেমে যাচ্ছে, সে কারণে আমাদের সমস্যাটা তৈরি হচ্ছে আরও বেশি। এই জন্য পানীয় জলের সহজলভ্যতাটাও থাকতেছে না। অনির্ভর ভূমি আর একটা হচ্ছে পল্লী উন্নয়নের আরেকটা হলো অনুর্বর ভূমি। বাংলাদেশের ভূমিকে বলা হয় সোনার মাটি, কিন্তু সব এলাকার মাটি কিন্তু সোনা না। যেখানে বালি মাটি পড়ে গেছে, এক বছর হয়তো বন্যার পানির কারণে পলি জমে সেখানে ভালো ফসল উৎপন্ন হয়, পরের বছরই সেখানে যদি বালি এসে হানা দেয়, বালি উপরে এসে পড়ে, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে উৎপাদন কমে যাচ্ছে আর কি। পল্লী এলাকায় কিন্তু এই জিনিসটা দেখা যায় যে সব ভূমি কিন্তু সমান রকম উৎপাদনশীলতা ভূমি থাকে না, কোনো কোনো জায়গায় আছে সেটা অনুর্বর এবং এই পশু অনুর্বর ভূমি দেখা যায় এবং সেখানে সেটা কিন্তু একটা পল্লী উন্নয়নের ক্ষেত্রে, সুষম উন্নয়নের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায় আর কি। আর একটা হলো প্রাকৃতিক দুর্যোগ।
আমরা পল্লী উন্নয়নে অন্যতম সমস্যার মধ্যে প্রাকৃতিক দুর্যোগকে ধরতে পারি। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বাংলাদেশে যে প্রধান যে দুইটা দুর্যোগ দেখা যায়, একটা হলো বন্যা আর একটা হচ্ছে ঘূর্ণিঝড়। এই দুইটা দুর্যোগই কিন্তু আমাদের পল্লী এলাকার মানুষের যে উন্নয়নের যে বাধা, সেই বাধা হয়ে দাঁড়ায় আর কি। কারণ বন্যা হলে আগাম বন্যা বা বন্যা যদি দীর্ঘস্থায়িত্ব হয়, যেমন এবার প্রায় চারবার বন্যা হয়ে গেছে আর কি, চারবার অবস্থা চলতেছে আর কি। সে কারণে কিন্তু আমাদের কৃষিতে যে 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 পরিমাণ আমাদের এখন উৎপাদনের লক্ষ্যমাত্রা সেটা কিন্তু অর্জিত হবে না এই প্রাকৃতিক বাধার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে। এবং আমরা দেখেছি 2 বছর আগে পেঁয়াজের সমস্যা আমরা দেখেছি যে আগাম বর্ষার কারণে পেঁয়াজ পচে গিয়েছে আর কি। পাবনা এলাকায় বা সিরাজগঞ্জের এই চলনবিল এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপন্ন হয়, সেই পেঁয়াজটা কিন্তু পচে গিয়েছিল আর্লি মানে বন্যার কারণে, মানে বৃষ্টিটা আগে আসার কারণে আর কি। প্রাকৃতিক দুর্যোগ, সেটা একটা প্রাকৃতিক দুর্যোগ হিসেবে অতিবৃষ্টির কারণে আর কি। তো আর একটা হলো যে উপকূলীয় এলাকায় আমাদের প্রাকৃতিক মানে ঘূর্ণিঝড় হয় প্রতি বছরই এপ্রিল মে মাসে এবং অক্টোবর নভেম্বর মাসে আমাদের যে প্রাকৃতিক মানে ঘূর্ণিঝড় যে আঘাত আনে, তার কারণেও কিন্তু আমাদের পল্লী এলাকার উন্নয়নের ক্ষেত্রে একটা বাধা তৈরি হয় আর কি। এই জন্য আর একটা হচ্ছে নদী ভাঙন, বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, এগুলো খরার একটা মানে তৈরি হয় আর কি। এগুলোও কিন্তু আমাদের মানে পল্লী উন্নয়নের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায় আর কি। জলবায়ুগত সমস্যা আর একটা হচ্ছে জলবায়ুগত সমস্যা, এটা এখন একটা বার্নিং ইস্যু যে জলবায়ুতে পরিবর্তন হচ্ছে, এটা আমরা সবাই জানি যে এটা মানবসৃষ্ট এবং জলবায়ু পরিবর্তন কিন্তু আসলে মানবসৃষ্ট বিষয় না, এটা প্রাকৃতিকভাবেও 30 থেকে 40 বছর পর পর জলবায়ু পরিবর্তন দেখা দেয়। কিন্তু এখন যে জলবায়ুগত সমস্যা আমরা বলতেছি সেটা মূলত মানবসৃষ্ট আর কি। তো সেই জলবায়ুগত সমস্যার কারণে যে সময় বন্যা হওয়ার কথা, যে সময় শীত শুরু হওয়ার কথা, যে সময় বর্ষা শুরু হওয়ার কথা, গ্রীষ্ম শুরু হওয়ার কথা, সেটা হয় আগাম আসতেছে অথবা দেরিতে আসতেছে, অথবা বন্যা চলে যাওয়ার কথা সেটা চলে যাচ্ছে না। হ্যাঁ, সেই কারণে যে সমস্যাগুলো হচ্ছে কৃষিতে, সে কারণে পল্লী এলাকায় একটা সমস্যা দেখা দিচ্ছে আর কি। এটি হচ্ছে জলবায়ুগত সমস্যা। পরিবেশগত সমস্যা আর একটা হচ্ছে পরিবেশগত সমস্যা। আমরা একটা জিনিস জানি যে পল্লী এলাকায় আমাদের পরিবেশ নিয়ে ততটুকু চিন্তা করা হয় না, যেটা শহর এলাকায় বেশি চিন্তা করা হয়, কারণ শহরে পরিবেশ দূষণটা বেশি হয়। কিন্তু পল্লী এলাকায় পরিবেশ দূষণ কম হওয়ার কারণে আমরা কিন্তু সেটা নিয়ে ভাবি কম, কিন্তু পল্লী এলাকায় কিন্তু কম দূষণ হয় না। সেই পরিবেশগত সমস্যার কারণে পল্লী এলাকার কিন্তু স্বাস্থ্যের একটা সমস্যা দেখা দেয় এবং সে কারণে কিন্তু কৃষকের মানে স্বাস্থ্যের একটা সমস্যা, তারপর পয় নিষ্কাশনের একটা সমস্যা, সে কারণে কৃষকদের স্বাস্থ্য কিন্তু এরকম ভালো দেখা যায় না আর কি। সেটাও কিন্তু কৃষির অগ্রগতির ক্ষেত্রে বা পল্লী এলাকার অগ্রগতির ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায়। ভূপ্রাকৃতিক প্রতিকূলতা, আর একটা হচ্ছে প্রতিকূলতা, এটা আর একটা সমস্যা। যে যেমন আমাদের যে দ্বীপগুলো আছে, যেমন আমি যদি নিঝুম দ্বীপের কথা বলি বা হাতিয়া দ্বীপের কথা বলি, সেখানে কিন্তু আমাদের যোগাযোগের ব্যবস্থা কিন্তু মানে মূল ভূখণ্ডের সাথে কিন্তু পানিপথই হয়, কিন্তু যখনই 2 নম্বর বা 3 নম্বর বিপদ সংকেত দেওয়া হয় তখন কিন্তু সেখানকার লঞ্চ ট্রলার সেগুলো চলাচল বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে যাওয়ার কারণে সেই এলাকায় কিন্তু মানুষ থাকতেও চায় না এবং মানুষ সেই এলাকায় থেকে মানে নিরাপদ এলাকায় যাওয়ার জন্য চেষ্টা করে আর কি। তাহলে ভূপ্রকৃতিক প্রতিকূলতার কারণেও কিন্তু সেই এলাকার উন্নয়নটা ওইভাবে হচ্ছে না আর কি। হ্যাঁ, কারণ হাতিয়া থেকে নোয়াখালীর মূল ভূখণ্ড পর্যন্ত যে ব্রিজ তৈরি করবে সেই ধরনের কিন্তু আমাদের আর্থিক সক্ষমতা নাই, আর সেটা করাও কিন্তু খুবই ব্যয়বহুল আর কি। আর সেই অঞ্চল থেকে সেই অঞ্চলকে, তাহলে সেই অঞ্চলটা এরকম অসংখ্য দ্বীপ এবং চর আছে যেগুলোর সাথে যেগুলোর পল্লী উন্নয়ন করার ক্ষেত্রে এই প্রাকৃতিক বাধাটা কিন্তু একটা ভূপ্রাকৃতিক বাধা একটা বড় বাধা হিসেবে দেখা দেয় আর কি। ভূমির বন্ধুরতা আর একটা হচ্ছে, আর একটা সমস্যা, সেটা হচ্ছে ভূমির বন্ধুরতা। হ্যাঁ, এটাও কিন্তু পল্লী উন্নয়নের অন্যতম একটা সমস্যা। যেমন যেখানে পেনি প্লেন আছে, বিশেষ করে আমাদের উপকূল এলাকায় প্রায় সমতল আর কি, বা হাওর এলাকা প্রায় সমতল, কিন্তু অন্য অন্য এলাকা যেমন আমাদের বরেন্দ্রভূমি বা মধুপুরের গড়, এই এলাকার ভূমিরূপ কিন্তু একদম সমান না আর কি, বা পাহাড়ি এলাকার কাছাকাছি যে এলাকাগুলো আছে সেগুলো, বা পাহাড়ের ভেতরেও যে ভ্যালিগুলো আছে সেগুলো কিন্তু ভূমি একদম সমান না আর কি। সেখানে সেই কারণে আমরা একটা টেক বা বাইত এই শব্দগুলো ব্যবহার হয় আর কি, যে উঁচু জায়গায় গেলে টেক বলা হয়, আর নিচের জায়গাটা করে বাইত বলা হয় আর কি। এই বাইদে হয়তো চাষ হয় কিন্তু টেকে চাষ হয় না আর কি। তো সে কারণে সেখানে কিন্তু সুষ্ঠু পল্লী উন্নয়নের যে অন্যান্য এলাকার ক্ষেত্রে যে ফসল উৎপাদনের ক্ষেত্রে বা অন্যান্য কর্মকাণ্ডের ক্ষেত্রে কিন্তু সেটা বাধা হয়ে দাঁড়ায় আর কি। এই জন্য ভূমির বন্ধুরতাও কিন্তু পল্লী উন্নয়নের ক্ষেত্রে এক ধরনের সমস্যা তৈরি করে আর কি। ঋতু পরিবর্তন, এটা আমরা এই ঋতু পরিবর্তনের কথা বলেছি। আর একটা সমস্যা হলো ঋতু পরিবর্তন, 9 নম্বর। 10 নম্বর হচ্ছে ঋতু পরিবর্তন। ঋতু পরিবর্তন কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের দেশে যেমন 6টা ঋতু আছে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় ঋতু আগাম পরিবর্তন হচ্ছে বা ঋতুর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যটা দেখা যাচ্ছে না আর কি। যেমন বর্ষার যে বৈশিষ্ট্যটা থাকবে আর কি, যেমন ফোনার বচনে একটা কথা বলা আছে আর কি, যে বর্ষা মাসে মানে বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে যেভাবে বৃষ্টি হওয়ার কথা, যে শনিয়ে 7 মঙ্গলে 3 আর সব দিন দিন। হ্যাঁ, তারপরে কৃষককে আকাশের অবস্থা দেখেও কিন্তু খোঁড়ার বচন এইরকম আছে যে কোবানো কোবানো মেঘের গা চাষা বলো বানতে আল, আজ না হয় হবে কাল। তো এই যে আগে মানে আকাশের যদি কোবানো কোবানো মেঘ থাকে তাহলে বৃষ্টি আজকে অথবা কালকের মধ্যে বৃষ্টি হবে আর কি। তা চাষাকে আল বানতে, জমির আল বানতে বলছে, তাহলে পানিটা আটকে রাখা যাবে আর কি। হ্যাঁ, অর্থাৎ সেই ধরনের কিন্তু প্রেডিকশন এখন করা যাচ্ছে না। কি কারণে করা যাচ্ছে না? সেটা হচ্ছে হলো ঋতুর পরিবর্তনের যে স্বাভাবিক নিয়ম ছিল সেই স্বাভাবিক নিয়ম হচ্ছে না। যেমন আমাদের মৌসুমী বায়ু আমাদের দেশে আসার কথা 10 থেকে 12 জুনের মধ্যে আর কি। 6 থেকে মৌসুমী বায়ু, 6 তারিখ থেকে মৌসুমী বায়ুটা স্টার্ট হয়, সেটা আরব সাগর থেকে করাচিতে আসে। 8-9 তারিখের দিকে এটা মুম্বাইতে আসে এবং 10-11 তারিখের দিকে এটা বাংলাদেশে চলে আসে। এটা হচ্ছে ঋতুর সাধারণ একটা চিত্র আর কি। কিন্তু দেখা যায় যে কোনো বছর এটা জুন মাসে না এসে এটা মে মাসেরই 25 তারিখের দিকে এসে, মে মাসে আগাম আসার কারণে আমাদের কিন্তু 2 বছর আগে হাওরের প্রচুর পরিমাণে মানে বৃষ্টি, যেহেতু আগে মৌসুমী বায়ু চলে আসছে, বৃষ্টি প্রচুর হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ঢল হয়েছে, পাহাড়ি ঢল হওয়ার কারণে আমাদের হাওরের ধানগুলো সব তলিয়ে গেছে এবং তলিয়ে গেছে, ধান তলিয়ে শুধু যায়নি, ফসলের যেহেতু ক্ষতি হয়নি তা না, সেই ধানগুলো পচে গিয়ে সেটা কিন্তু এক ধরনের গ্যাস তৈরি হয়েছে এবং গ্যাসের কারণে মাছের ক্ষতি হয়েছে এবং অনেক হাঁসও মারা গিয়েছে। তাহলে এই আগাম ঋতু পরিবর্তনের কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিয়েছে আর কি। তাহলে এটাও কিন্তু পল্লী উন্নয়নের অন্যতম একটা সমস্যা। অনুন্নত কৃষি ব্যবস্থা, এটা যদিও এটা প্রাকৃতিক সমস্যার মধ্যে পড়ে না, কিন্তু আমাদের কৃষিটা হলো প্রকৃতি নির্ভর। এই কারণে এটা আমরা বলতে পারি যে এটা একটা সমস্যা আর কি, কারণ আমরা প্রকৃতি নির্ভর কৃষি ব্যবস্থা এটা আমরা বলতে পারি। অনুন্নত কৃষি ব্যবস্থা না বলে আমরা প্রকৃতি নির্ভর কৃষি চাষ ব্যবস্থা, প্রকৃতি নির্ভর চাষ ব্যবস্থা, এটা কিন্তু একটা অন্যতম সমস্যা যে আমরা মৌসুমী বায়ুকে আমরা সাধারণত মনে করি যে এটাকে আমরা বলি যে আমাদের বলাই হয় যে মৌসুমী বায়ু বাংলাদেশের কৃষির জন্য বা পল্লী এলাকার জন্য একটা জুয়া খেলার মতো বিষয়। যে বছর মৌসুমী বায়ু অনুকূল থাকে সে বছর আমাদের প্রচুর পরিমাণে ফসল উৎপন্ন হয়, আর যে বছর মৌসুমী বায়ু অনুকূলে থাকে না সেই বছর কিন্তু আমাদের ফসলের ঘাটতি দেখা যায় এবং আমাদের পল্লী এলাকার যে আর্থিক অবস্থা সেটা কিন্তু সমস্যা দেখা দেয়। অর্থাৎ প্রকৃতি নির্ভর চাষ ব্যবস্থা এটা কিন্তু একটা সমস্যা, কারণ প্রকৃতি যে সবসময় একইভাবে চলবে তা কিন্তু হয় না, এটাও একটা সমস্যা। তারপর হচ্ছে আমাদের সেচ ব্যবস্থা এবং আমাদের নদী ব্যবস্থা দুটিই কিন্তু আমাদের একটা, আমরা প্রাকৃতিকভাবে যে সেচটা দিয়ে থাকি সাধারণত নদী থেকে বা খাল থেকে বা বিল থেকে বা হাওর থেকে আমরা যে সেচটা দিয়ে থাকি সেই সেচ ব্যবস্থা কিন্তু এখন ওইভাবে থাকতেছে না, তাহলে সেটা একটা সমস্যা। কৃষি অনুকূল পরিবেশ, আর একটা হচ্ছে যে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কৃষি অনুকূল পরিবেশ, এটা কিন্তু এখন দেখা যাচ্ছে না যে কৃষি অনুকূল পরিবেশ সারা বছরই, মানে একটা বছর পুরোটাই কৃষি অনুকূল পরিবেশ কিন্তু পাওয়া যায় না। এটাও কিন্তু একটা প্রাকৃতিক সমস্যা যে কৃষি অনুকূল পরিবেশটা আমরা সারা বছর পাই না। হয়তো শীত ঋতুতে পেলাম তো বসন্ত ঋতুতে পেলাম না, বসন্ত ঋতুতে পেলাম তো আমরা গ্রীষ্ম ঋতুতে পেলাম না, গ্রীষ্ম ঋতুতে পেলাম তো আমরা বর্ষা ঋতুতে পেলাম না। হ্যাঁ, এরকম সমস্যাগুলো আমাদের দেখা যায়। এই মুহূর্তে আমাদের শরৎকাল চলতেছে। শরৎকালের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কিন্তু আমরা মাঝে মাঝে দেখতেছি, কিন্তু মাঝে মাঝে আবার অনুপস্থিত মনে হচ্ছে আর কি। শরৎকালে এইভাবে বৃষ্টি, এতভাবে বৃষ্টি হয় না বা এইভাবে বন্যাটা হয় না। এখন এই মুহূর্তে আমাদের উত্তর অঞ্চলে যে বন্যাটা হচ্ছে সেটা কিন্তু শরৎকালে হওয়ার কথা না, কিন্তু সেটা হচ্ছে। এটা অক্টোবর মাস, এই মুহূর্তে কিন্তু এরকম বৃষ্টি হওয়ার কথা না, কিন্তু সেটা হচ্ছে আর কি। তো এটা একটা কিন্তু আমাদের একটা পল্লী উন্নয়নের ক্ষেত্রে একটা প্রাকৃতিক সমস্যা। এবার আসি আমরা সামাজিক সমস্যার ক্ষেত্রে আর কি। যে আমরা পল্লী উন্নয়নে সামাজিক সমস্যাটা আছে আর কি, একটু দেখার চেষ্টা করি যে সামাজিক সমস্যাটা কি আছে আর কি। সামাজিক সমস্যার এক নম্বর হচ্ছে পল্লী এলাকায়, সেটা হলো অশিক্ষা। এটা হচ্ছে মানে অশিক্ষা। আর একটা দুই নম্বরে আমরা বলেছি কুশিক্ষা, তিন নম্বরে আমরা বলেছি কুসংস্কার, কুসংস্কার। চার নম্বরে আমরা বলেছি ধর্মীয় গ্রামে, নম্বরে হলো আমরা অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, শেষ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে অপ্রতুল স্বাস্থ্যসেবা, অপ্রতুল স্বাস্থ্য সেবা। 7 নম্বরে হচ্ছে সামাজিক অবক্ষয়। এটি একটু আলোচনা করার চেষ্টা করি। প্রথমে আসি অশিক্ষা। অশিক্ষা হলো যে পল্লী এলাকার মানুষের মধ্যে শিক্ষার জ্ঞানটা কিন্তু খুবই কম। তারা মনে করে যে কোনো রকম হিসাব বা কোনো রকম ইয়ে জানার দরকার নেই, একটু বড় হলেই তাদেরকে লাঙ্গল বা এরকম চাষাবাদের মধ্যে তাদের ছেড়ে দেয় আর কি। যে এবং সেই ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু দুই ধরনের অশিক্ষা আছে। সেখানে মেয়ে সন্তানের চেয়ে ছেলে সন্তানকে বেশি কামনা করা হয়, কারণ কৃষিতে বা পল্লী এলাকায় যে কাজ করে খাবে সেটা কিন্তু মেয়েদেরকে একরকম ঘরমুখী করে রাখা হয় এবং ছেলেদের বাইরের কাজ করার জন্য, এবং সেই জন্য ছেলে সন্তান বেশি আকারে নেয় এবং সে কারণে যে তারা মাঠে কাজ করবে, বাবার সাথে সহযোগিতা করবে। এই যে তারা দুইটা সন্তান নিলে যে তারা সুন্দর একটা সংসার গড়ে তুলবে, সেই শিক্ষাটা কিন্তু তাদের নেই। এই অশিক্ষা বলতে হলো তার নিজের লেখাপড়া না জানা, এবং শুধু তাই না, তারা যে মানে পুরা জীবনটাকে কিভাবে একটা সুন্দর করে গড়ে তুলবে সেই বিষয়েও তাদের শিক্ষার অভাব রয়েছে। আরটা হচ্ছে কুশিক্ষা রয়েছে আর কি, যে তারা এক ধরনের বিশ্বাসকে লালন করে চলে, যে সেই বিশ্বাসগুলো থেকে বাইরে চলে আসতে পারে না, যেটা পল্লী উন্নয়নের ক্ষেত্রে একটা যে এই বিশ্বাসটা তারা ধরেই রাখবে আর কি। এগুলো হচ্ছে কুশিক্ষা। আর কুসংস্কার আছে কিছু, যে হয়তো বাড়িতে মানে পুরুষকেই সবচেয়ে বড় জিনিসগুলো খেতে দিতে হবে বা তাদের কথাই শুনতে হবে, পুরুষই হলো সব কিছু, মহিলারা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। তো এইরকম একটা বিষয় কিন্তু পল্লী এলাকায় দেখা যায় আর কি। এই ধরনের বিভিন্ন কুসংস্কারগুলো মানে পল্লী উন্নয়নের ক্ষেত্রে, সুষম উন্নয়নের ক্ষেত্রে কিন্তু একটা বাধা হয়ে দাঁড়ায়। ধর্মীয় গ্রামীয় একটা বিষয় আছে আর কি, সেটা এক এক ধর্মের এক এক ধরনের চর্চাগুলো আছে, কিন্তু আসলেই সেটা আসলে সেটা ইয়া কিনা, মানে সেটা যে ধর্মীয় গ্রামে সেটা কিন্তু আসলেই সেটা সমাজের জন্য উন্নয়ন মানে অনুকূল কিনা সেটা কিন্তু বিবেচনা করা হয় না। কিন্তু ধর্মীয় সব কিছুই কিন্তু গ্রামের মধ্যে পড়ে না। হ্যাঁ, যে ধর্মীয় অনুশাসনের মধ্যে থাকবে অবশ্যই পল্লী উন্নয়নে সেক্ষেত্রে একটা সহায়ক ভূমিকা পালন করবে। কিন্তু ধর্মীয় অনেক কিছুই তারা হয়তো জানে না, তারা হয়তো শুনে এটাকে বিশ্বাস করে লালন করে, সেই ক্ষেত্রে বলা হচ্ছে ধর্মীয় গ্রামে। কিন্তু আসলে কোনো ধর্মই কিন্তু পল্লী এলাকার উন্নয়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ানোর কথা না, কারণ ধর্মের মধ্যে যারা থাকবে অবশ্যই তারা সব কিছু সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে পল্লী এলাকায় এই অজানার কারণে ধর্মীয় গোঁড়ামিটা দেখা যায় আর কি। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা দেখেছি যে অনুন্নত যোগাযোগ, পল্লী এলাকায় সাধারণত যোগাযোগ ব্যবস্থা তেমন একটা ইয়া দেখা যায় না, এবং সেখানে কাঁচা রাস্তার পরিমাণটাই সবচেয়ে বেশি আর কি। হ্যাঁ, তো সেখানে উন্নয়নের কিন্তু তেমন বরাদ্দও পল্লী এলাকায় ওইভাবে দেওয়া হয় না আর কি, যে অনুন্নত যোগাযোগ। কিন্তু বর্তমান সময়ে আমি এটা বলতেছি সামগ্রিকভাবে পল্লী এলাকার অবস্থা, কিন্তু বর্তমানে বাংলাদেশে অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কিন্তু এখন কথা বলাটাই মনে হয় সমীচীন হবে না, কারণ পল্লী এলাকার প্রত্যেকটা রাস্তাই এখন মোটামুটি মানে পাকা হয়ে গেছে আর কি। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেখানে কিন্তু একবার ভেঙে গেলে কিন্তু সেগুলো এই যোগাযোগ ব্যবস্থাগুলো যে নিয়ন্ত্রণ করে সেটা কিন্তু বেশিরভাগই সেখানে করে এলজিইডি। তো এলজিইডি যখন করে তখন সেটা একবার রাস্তা করে দেয় এবং 5 বছর পর পর গিয়ে তারা হলো এটা দেখে আর কি। প্রতি বছরই সেখানে রিপেয়ারের কোনো বরাদ্দ থাকে না। সে কারণে যোগাযোগ ব্যবস্থা প্রতি বছরই বন্যা বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে যে নষ্ট হয়ে যায় বা আর একেবারেই যে সব এলাকার সাথে সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা রয়েছে তাও কিন্তু বলাটা না সঠিক নয়। এই জন্যই বলা হচ্ছে যে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। অপ্রতুল স্বাস্থ্যসেবা, এটা পল্লী এলাকার একটা অন্যতম সমস্যা এবং পল্লী উন্নয়নের অন্যতম একটা বাধা যে অপ্রতুল স্বাস্থ্যসেবা। গ্রাম এলাকায় কিন্তু সেই ধরনের স্বাস্থ্যসেবাগুলো এরকম পাওয়া যায় না। এখনও কোয়াক ডাক্তার বা এই যে এই MF এই সমস্ত ডাক্তার দিয়ে কিন্তু সেখানে MBBS doctor গ্রামে খুবই কম পাওয়া যায় আর কি। এখনও যে আমাদের দেশে মানে ইউনিয়ন যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো আছে সেখানে একটা MBBS doctor থাকার কথা, কিন্তু সে কিন্তু নিয়মিত ওইভাবে তাকে দেখা যায় না, হয়তো সপ্তাহে 3 দিন থাকার কথা, কিন্তু সে সেভাবে থাকে না। বা একেবারে একটা গ্রামে সে চেম্বার করেছে এরকম কিন্তু রেকর্ড নেই। চেম্বারগুলো যে সমস্ত ডাক্তার প্র্যাকটিস করে, যারা আমাদের মানে সরকারি সেবার বাইরে গিয়ে তারা ব্যক্তিগতভাবে দেখাবে, সেটা কিন্তু গ্রাম অঞ্চলে দেখা যায় না, এবং সেটা বেশিরভাগই দেখা যাবে সেটা জেলা লেভেলে বা উপজেলা লেভেলে আর কি। একেবারেই পল্লী এলাকার কোনো একটা ইউনিয়নে বা কোনো একটা গ্রামে এরকম স্বাস্থ্যসেবা পাওয়া যাবে, সেই স্বাস্থ্যসেবাটার মধ্যে মোটামুটি অপ্রতুল আর কি। সামাজিক অবক্ষয় আর একটা হচ্ছে পল্লী উন্নয়নের অন্যতম একটা বাধা হচ্ছে সামাজিক অবক্ষয়। এটা কিন্তু এখন খুব হচ্ছে, বিশেষ করে মাদকদ্রব্য এর ইয়া বেশি। আমি মনে করি যে ফেসবুকও একটা এখন ফেসবুক অন্যতম একটা সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও আমি বলি না যে এটা খুব খারাপ জিনিস, তা না, ফেসবুক থেকে যদি কেউ ভালো জিনিসটা গ্রহণ করে অবশ্যই সেটা ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে সারাক্ষণই এই ইয়াং জেনারেশন, আমি বলবো যে ইয়াং জেনারেশন যারা স্টুডেন্ট বা যারা এইরকম ফেসবুক আছে আর কি, তারা সারাক্ষণই ফেসবুকে বসে থাকে, কিন্তু ফেসবুকে তাদের অবস্থানটা নাই। অথচ তারা বই পড়তেছে না, তারা যে কোনো জিনিসই এখানে ফেসবুক থেকে দেখে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। সেটা করতে পারে, কোনো সমস্যা নেই। এখন আমরা যে ক্লাসটা নিচ্ছি এটা ফেসবুকের মাধ্যমেই তারা ক্লাসটা দেখবে, এটি স্বাভাবিক। কিন্তু একটা ছুরিকে কোন কাজে ব্যবহার করবে সেটাই হলো নির্ভর করে। এই জন্য আমাদের সামাজিক অবক্ষয়টার ক্ষেত্রে এখন কিন্তু ইন্টারনেট এইটাও একটা সমস্যা দেখা দিয়েছে আর কি রিসেন্টলি আর কি। কিন্তু এর আগেও সামাজিক যে মাদকদ্রব্য, এই মাদকের মাধ্যমে এখন গ্রামেও মাদকদ্রব্য ছড়িয়ে পড়েছে আর কি। আমি মনে করি যে পল্লী এলাকাও, সেটার কারণে সামাজিক যে স্থিতিশীলতা ছিল সেটা কিন্তু এখন অনেকটা কমে গিয়েছে এবং সে কারণে সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে আর কি। তো এটা কিন্তু পল্লী এলাকায় দেখা যায় আর কি, সব এলাকায় যে দেখা যায় তা না আর কি, সব এলাকায় যে একই রকম অবস্থা হয়েছে তাও না। সে কারণে সামাজিক অবক্ষয় তৈরি হয় আর কি, এবং সামাজিক অবক্ষয়ের কারণে পল্লী এলাকার যে উন্নয়নের যে পরিকল্পনা সেটা ব্যাহত হয় আর কি। বাস্তব শিক্ষার অভাব বা বৈজ্ঞানিক শিক্ষার অভাব, এটা পল্লী এলাকার অন্যতম একটা সমস্যা আর কি। হ্যাঁ, অন্যতম একটা সামাজিক সমস্যা যে বাস্তব শিক্ষা বা বৈজ্ঞানিক শিক্ষা, বৈজ্ঞানিক শিক্ষার অভাব, বাস্তব বা বৈজ্ঞানিক শিক্ষার অভাব, এটা কিন্তু পল্লী এলাকায় দেখা যায়। যে পল্লী এলাকায় কিন্তু বাস্তব শিক্ষাটা হয় না, মানুষের মুখে মুখে শুনে শুনে যে শিক্ষাগুলো সেগুলোই বেশিরভাগই চলে, কিন্তু বাস্তবতার সাথে মিল সেটা কিন্তু খুবই কম। আর একটা হচ্ছে বৈজ্ঞানিক শিক্ষার, তো বৈজ্ঞানিক যে যন্ত্রপাতি বা বৈজ্ঞানিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু গ্রামে বেশিরভাগই অনুপস্থিত থাকে আর কি। সেখানে বেশিরভাগই যেমন কোনো একটা স্কুল যদি স্টার্ট করে বা কোনো একটা কলেজ স্টার্ট করে, সেখানে দেখা যায় যে সায়েন্স দিয়ে শুরু করতেছে না, প্রথমেই শুরু করতেছে আর্টস আর কমার্স দিয়ে, তারপরে গিয়ে সায়েন্সে যাচ্ছে আর কি। অর্থাৎ গ্রাম এলাকায় কিন্তু এই বাস্তব শিক্ষা বা বৈজ্ঞানিক শিক্ষার কিন্তু বা গ্রামে কোনো একটা ল্যাব রয়েছে এরকম কিন্তু দেখা যায় না আর কি। হ্যাঁ, সেটা কিন্তু দেখা যায় না। বাল্য, আর একটা হলো বহুবিবাহ। হ্যাঁ, আর একটা হচ্ছে গ্রামের আর একটা সমস্যা হলো পল্লী এলাকায় সামাজিক সমস্যা, বাল্য ও বিবাহ, এটা কিন্তু আর একটা সমস্যা, এটা আমরা পল্লী এলাকায় দেখে থাকি আর কি। হ্যাঁ, সামাজিক প্রতিপত্তি আর একটা আমরা সমাজ সামাজিক প্রতিপত্তি, আর একটা হচ্ছে আমরা দেখি যে জনসংখ্যা, এটাও কিন্তু একটা সমস্যা। হ্যাঁ, আর জনসংখ্যা এটাও কিন্তু পল্লী এলাকার একটা সমস্যা। আরটা হচ্ছে প্রভাবশালীদের দৌরাত্ম্য আর কি। প্রভাবশালীদের দৌরাত্ম্য, এটা কিন্তু আমরা একটা দেখে থাকি আর কি। তো আমরা প্রথমে আসি বাল্য বহুবিবাহ। এটা গ্রামে খুবই দেখা যায় যে অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে আর কি। কিন্তু সরকারি যে নিয়ম আছে সেই নিয়মটা সাধারণত গ্রামে মানুষ ওগুলো মানেও না এবং জানায়ও না যে এইভাবে হচ্ছে আর কি। তো যদিও এখন এটা কিন্তু একটা আর আর বহুবিবাহ করে মানুষ যে তার কৃষির ক্ষেত্রে আর কি, তার শ্রমিক সরবরাহ করার ক্ষেত্রে বা তার সাহায্যকারী হিসেবেও যেমন বিয়ে করে, যেন আমাদের রংপুর এলাকায় মানুষ অনেক বিয়ে করে থাকে আর কি, সাধারণত এটা দেখা যায় আর কি। কিন্তু এখন সেই অবস্থাটার একটু পরিবর্তন হয়েছে, কিন্তু বাল্যবিবাহ কিন্তু ঠিকই এখনও এটা পল্লী এলাকায় মানে উপস্থিত রয়েছে আর কি। এবং সে কারণে মানে মাতৃমৃত্যুর হারটাও কিন্তু ওই কারণে বেশি হয়ে যায় আর কি, বাল্যবিবাহের কারণে আর কি। সন্তান জন্ম এবং সন্তানের সংখ্যাও বেড়ে যায় আর কি, অর্থাৎ জনসংখ্যার একটা সমস্যা দেখা দেয় আর কি। সামাজিক প্রতিপত্তি, এটা পল্লী এলাকার অন্যতম একটা ইয়ে আর কি। সমাজে বিভিন্ন গ্রুপ থাকে, বিভিন্ন গোষ্ঠী থাকে, বিভিন্ন শ্রেণী থাকে, সমাজের মোড়ল থাকে, তাদের একটা প্রতিপত্তি থাকে এবং সমাজে যারা ধনী আর কি তাদেরও কিন্তু একটা ইয়ে থাকে, প্রভাবশালীদের প্রতিপত্তি আর কি। এক্ষেত্রে এখন রাজনীতিও কিন্তু গ্রাম পর্যায়ে চলে গেছে আর কি, এবং অর্থাৎ রাজনৈতিক প্রতিপত্তি থাকে, তারপরে তাদের সম্পত্তির একটা ইয়ে থাকে, তাদের যে ধনী বা তাদের আর্থিকভাবে বা বংশীয়ভাবে তারা যে এই প্রতিপত্তিটা, এটাও কিন্তু সমাজে বাধা হয়ে দাঁড়ায়। যে অনেক সময় একটা উন্নয়ন কাজ শুরু করবে, এই সামাজিক যারা প্রভাবশালী আছে তাদের কারণে সেইখানে সেই উন্নয়ন কাজটা করা যায় না, এরকম অবস্থা দেখা দেয় আর কি। এবং যারা ওই এলাকার মোড়ল টোরল টাইপের লোক, তাদের কিন্তু মানে অনুমতি নিয়ে বা তাদের সহযোগিতা ছাড়া কিন্তু এটা কাজ করা যায় না, অর্থাৎ তারা একটা বাধা হয়ে দাঁড়ায় আর কি, যা আমাদের এলাকায় আমি আমি যেভাবে আছি সেভাবে রাখবো আর কি, এখানে হবে না, এই কাজটা হবে না, তো এই রাস্তাটা আমরা এখান থেকে হতে দিব না, এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো, এরকম নানান রকম উন্নয়ন কাজের মধ্যে তারা বাধার সৃষ্টি করে। আর জনসংখ্যা পল্লী উন্নয়নের অন্যতম একটা সমস্যা এবং পল্লী এলাকায় জনসংখ্যার হারটা সবচেয়ে বেশি আর কি, বিশেষ করে জনসংখ্যার বৃদ্ধির হারটা আর কি, কারণ তারা এই যে অশিক্ষা কুশিক্ষার কারণে এই সন্তানের সংখ্যা বেশি হয়ে থাকে এবং ভবিষ্যতে নিরাপত্তার কথা চিন্তা করে তারা যে বৃদ্ধকালে নিরাপত্তার কথা চিন্তা করে তারা আসলে এটা ভেবে থাকে আর কি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের এই যে পল্লী উন্নয়নের সমস্যা, তার আমরা দুইটা সমস্যার কথা নিয়ে আমরা বললাম। আমরা পরবর্তী ক্লাসে অর্থনৈতিক সমস্যা এবং রাজনৈতিক সমস্যা নিয়ে কথা বলবো। তো আজকে এটুক থাক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।